সংস্কার নিয়ে ঐকমত্য কমিশনের প্রশ্নোত্তর পদ্ধতি সময়োপযোগী নয়। এ প্রক্রিয়া নির্বাচনকে আরও দীর্ঘায়িত করবে বলে আশঙ্কা করছেন রাজনীতিবিদরা। হ্যাঁ বা না উত্তর দিয়ে এসব প্রশ্নে ঐকমত্যে আসা যাবে না উল্লেখ করে তারা বলছেন, সুষ্ঠু নির্বাচনের জন্য এই মুহূর্তে জরুরি রাজনৈতিক সংলাপ। নির্বাচন দিতে দেরি হলে সংঘাতপূর্ণ পরিস্থিতির ঝুঁকি আরও বাড়বে বলে মনে করছেন তারা। শিউলি শবনমের রিপোর্ট।
এটা যে কয়েকশো পাতা, তা সেইটা পড়ে প্রতিটি বিষয়ে আমাদের এগুলো দিতে গেলে তো অসংখ্য সময় লাগে।
সংস্কারের বিষয়ে ১৩ মার্চের মধ্যে মতামত জানতে চেয়ে ৬ মার্চ রাজনৈতিক দলগুলোর কাছে স্প্রেডশিট পাঠিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন, যেখানে এমসিকিউ আকারে কয়েকশো প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে দলগুলোকে। একমত এবং আংশিকভাবে একমত হলে টিকচিহ্নের ঘর রাখা হয়েছে, আর ভিন্ন মত হলে মন্তব্যের জায়গা রাখা হয়েছে। সিপিবির সাধারণ সম্পাদক বলছেন, এসব শিটে সুষ্ঠু নির্বাচনের জন্য সংস্কার বিষয়ক সুনির্দিষ্ট কোনো প্রশ্ন নাই। এসব প্রশ্নপত্রের মধ্যে নতুন এক ধরনের মাইন্ডসেট তৈরির চেষ্টা করা হয়েছে বলেও মন্তব্য তার।
টিকচিহ্ন দেওয়ার মধ্য দিয়েই আপনাকে কিন্তু প্রভোগ করছে যে তুমি এটা বাস্তবায়ন চাও গণপরিষদের মাধ্যমে না অমুক পরিষদে, কিন্তু যেটা এখানকার আলোচ্য সূচি না, আমি কেন সেটাকে অংশগ্রহণ করব বা কেন তিনি এটা করছেন।
এই প্রক্রিয়ার মাধ্যমে সরকার নির্বাচন নিয়ে সময়ক্ষেপণ করতে চায় বলে প্রশ্ন তুলছেন কেউ কেউ।
গোটা নির্বাচনী প্রক্রিয়া একটা দীর্ঘায়িত হয় কিনা, সরকার তার ক্ষমতাকে পরোক্ষভাবে প্রলম্বিত করতে চান কিনা, এসব প্রশ্ন নানা দিক থেকে ইতিমধ্যে উত্থাপিত হয়েছে।
যে এইসব প্রশ্ন করে আবার প্রশ্নের উত্তর নেবে, আবার ঐক্য কমিশনের মিটিং হবে, তারপর কোনটা গ্রহণ করবে, হা না ভোট হবে, এই বিষয়গুলোর মধ্যে একটা টানা হেঁচড়া শুরু হবে।
দ্রুত নির্বাচন না দিলে আইনশৃঙ্খলার আরও অবনতির আশঙ্কা করছেন এই বিএনপি নেতা।
নির্বাচন দিতে হবে সরকারকে, এই কারণে দিতে হবে, জনপ্রতিনিধি ছাড়া একটা অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘদিন ক্ষমতা থাকতে পারে না। এখন যদি 111 মঈন ফখরুদ্দিন মতো কোনো দুশ্চিন্তা ষড়যন্ত্র কারোর থেকে থাকে, একটা মানে অস্থিরতা তৈরি করে নির্বাচনকে দেরি করার একটা প্রবঞ্চনা আছে কিনা সে বিষয়েও সরকার খতিয়ে দেখবে।
প্রশ্নপত্র পাঠানোর পরিবর্তে দ্রুত সংলাপ আয়োজন গুরুত্বপূর্ণ বলছেন রাজনীতিবিদরা।
যে যত দিন যাচ্ছে এক ধরনের গণ অনাস্থা তৈরি হচ্ছে সরকারের প্রতি। প্রশ্ন যেগুলো আছে সেগুলো অনেক বড় রাজনৈতিক প্রশ্ন। এগুলো শুধুমাত্র হ্যাঁ না, আংশিক হ্যাঁ আংশিক না, এর মধ্যে উত্তরের মধ্য দিয়ে এই সমস্যার সমাধান করা যাবে বলে আমার কাছে মনে হয় না।
এই যে কার্যক্রমগুলো, তাতে আমার কাছে মনে হচ্ছে নির্বাচনকে এক ধরনের অনিশ্চয়তার মুখে ঠেলে দিচ্ছে।
১৩ মার্চের মধ্যে এত কম সময়ে এসব প্রশ্নোত্তর কমিশনের কাছে পাঠানো সম্ভব নয় বলছেন রাজনৈতিক দলের নেতারা।
মতামত দেওয়ার বিষয়ে পরে সিদ্ধান্ত নেব।
শিউলি শবনম, Ekushey Television, ঢাকা।